আসসালামু আলাইকুম দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো, খুবই ভালো একটি মেশিন। তো এই মেশিনটির কাজ কি এবং এই মেশিনে কি কি করতে পারবেন সমস্ত ডিটেলস আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তো এই মেশিনটি হলো অটো রাইস মিল, তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন। তো একের ভিতর সব, আমরা এতদিন দেখে এসেছি একের ভিতর সব শুধু শুনে এসেছি। তো আজকে আমরা নিজের চোখে নিজ চোখে দেখতে পারবো একের ভিতর সব জিনিসটা আসলে কি এবং এটার কাজ কি, এই মেশিনটা দিয়ে মানুষ কি কি কাজ করতে পারবে এবং এই মেশিনটা আসলে একজন বেকারত্ব দূর করে সফলতা এনে দিতে পারবে কিনা। হ্যাঁ, এইটাই একটা মেশিন একজন মানুষকে বেকারত্ব দূর করে দিয়ে সফলতা এনে দিতে পারবে। এই একটি মেশিনেই একজন মানুষকে পারে লাখপতি থেকে কোটিপতি বানাতে। এই একটি মেশিনেই পারে একজন মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যেতে। তো এই মেশিনের কাজ কি, কি এমন আছে এই মেশিনের মধ্যে যে একজন মানুষকে এত কিছু এনে দিতে পারবে? তো সবার আগে আমরা যেটা আপনাদের দেখাবো এটা হলো উপরে ধানটা দেওয়ার সাথে সাথে যে আপনার চাউলটা আসবে একদম ফুল ফ্রেশ। আমরা যে বাজারে চাউলটা কিনে খাই, এক কথায় বাসায় কোনো রকমের চাউল ঝাড়তে হবে না, সেই ফ্রেশ একদম ফ্রেশ চাউলটাই, যেটা আমরা মিনিকেট চাউল বলি, একদম ফ্রেশ চাউলটাই এখানে একদম ফুল ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বাইর হবে। দর্শক, এখানে একদম ফুল ফ্রেশ চাউলটা বের হবে এবং চাউলের যে একটা দানা থাকে, দানাদার একটা খুদ থাকে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র খুদ থাকে, সেটা এদিক দিয়ে আলাদা আউট হয়ে যাবে। আর এবং চাউলের যে সম্পূর্ণ কুড়া এদিক দিয়ে বের হবে। তো দর্শক, এই মেশিনে এমন কিছু কাজ আছে যেগুলো আপনারা জানেন না বা জানলে অবাক হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দর্শক দেখতে থাকুন, পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই মেশিনের কাজ কি। এবং দ্বিতীয় যে হপারটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো আপনার ক্রাশার মেশিন। এক কথায় যে কোনো ধরনের চাউল, ভিজা চাউল কিংবা শুকনা চাল উপরে প্রবেশ করালেই, ইনপুট করলেই অটোমেটিক আপনার আটা হয়ে বের হবে। বা চাইলে আপনারা বাচ্চাদের সুজি বানাতে পারবেন, যে মোটা যে জালি থাকে, জালি চেঞ্জ করে গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। যেমন দর্শক, শীতকাল, বর্তমান শীতকালে মানুষের এই চাউলের ভিজা চাউলের দরকার হয়, আটার দরকার হয়, সেক্ষেত্রে খুবই একটি ভালো মেশিন, চাইলে এটা দিয়ে করতে পারবেন। এবং 3 নম্বর যে গোল হপারটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। তো এই গ্রাইন্ডার মেশিনে আপনি চাইলে যে কোনো ধরনের মশলা, হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি যত ধরনের মশলা আছে চাইলেই খুব সহজেই একদম পালিশ করতে পারবেন, পাউডার।
যেটা আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি। আপনি চাইলে গম ভুট্টা এখানে আটা ভাঙ্গাও করতে পারবেন। তো দর্শক, এই এক মেশিনে এত কাজ যে যে কোনো কাস্টমার আপনার দোকানে একবার আসলেই, কেউ একজন যদি মনে করেন ধান নিয়ে আসে, ধান নিয়ে আসার পর যদি জানতে পারে যে আপনি ধানের পাশাপাশি এক মেশিনেই চাউল গুঁড়ি করে দেন, সেক্ষেত্রে ওই কাস্টমার অবশ্যই আপনার কাছেই আসবে, আর অন্য কোথাও যাবে না। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন, একের ভিতরে সব। যে কোনো নতুন উদ্যোক্তা এই মেশিনটি ক্রয় করলেই খুব সহজেই লাভবান হতে পারবে। কম ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করার সাহস পাচ্ছেন না, পুঁজি পাচ্ছেন না, সেক্ষেত্রে দর্শক এটা খুবই সীমিত বাজেট, খুবই সীমিত বাজেট, অল্প বাজেটের মধ্যে আপনার বাজেটের মধ্যে এই মেশিনটি ক্রয় করলে একটি ছোটখাটো বিজনেস থেকে শুরু করে বড় ধরনের একটা বিজনেসম্যান আপনি হতে পারবেন। মাসে 60 থেকে 70 হাজার টাকা, এক কথায় লাখের সমান টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে আপনি চাইলে। তো দর্শক, এই একটি মেশিনেই পারে আপনাকে সফলতা এনে দিতে এবং বেকারত্ব দূর করে দিতে। তো এই মেশিনটি আমরা যে মোটর দিয়ে থাকি দর্শক, মোটর হলো 5.5 গোড়া, 100% কপার ওয়্যার, তামার। তো সেক্ষেত্রে দর্শক, আমরা যখন আমরা জানি যে একটি মোটর 100% কপার ওয়্যার, সেক্ষেত্রে মোটর কখনো জ্বলে বা পুড়ে যাওয়ার চান্স থাকে না। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন, চায়না থেকে আমদানিকৃত, চায়না টেকনোলজি প্রযুক্তি দ্বারা তৈরি, খুবই একটি ভালো মেশিন, চমৎকার মেশিন। তো এই মেশিনটি ক্রয় করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করেন দর্শক যে আমরা আপনাদের অফিসে যাবো, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। ঢাকার আশেপাশে জেলায় কিংবা ঢাকার মধ্যে যারা বসবাস করেন দর্শক, তাহলে খুব সহজেই আমাদের ঢাকা এয়ারপোর্ট একটি শাখা আছে, সেটা হলো আমাদের ঢাকা এয়ারপোর্ট হেড অফিস, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং উত্তরবঙ্গে যারা বসবাস করেন উত্তরবঙ্গবাসী, তাদের জন্য আমাদের একটি শাখা আছে। আপনাদের চমকের জন্যই আমরা একটি শাখা খুলে রাখছি, খুব সহজে যেন আপনারা আসতে পারেন। সেক্ষেত্রে বগুড়া শাহজাহানপুর, সাজাপুর ফটকি ব্রিজ, ফুলতলা মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। তো দর্শক, এই মেশিনটি ক্রয় করার জন্য অবশ্যই আপনাদের অ্যাডভান্স কিছু টাকা করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে অ্যাডভান্সের পর যে টাকাটা বাকি থাকে আপনারা চাইলে কুরিয়ার অফিসে জমা দিয়ে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনটি ক্রয় করতে পারেন। আমরা জেলা পর্যায়ে কিংবা কিছু কিছু জায়গায় থানা পর্যায়েও দিয়ে থাকি, যে সমস্ত জায়গায় কন্ডিশনের মাধ্যমে মাল যায়। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক সব মেশিন, এগ্রিকালচার এবং ডেইরি আইটেমের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।